দেখো কতটা গাঢ় হয়ে গেছে, 2 চামচ দিয়েছি শেকমিট আর একদম পুরো ঘন হয়ে গেছে, মনে হচ্ছে যেন একদম সেই আমের, এটা অবশ্য আমেরই, আমের ফ্লেভার, আমের জুস করলে যেমন গাঢ় হয়ে যায় সেরকম গাঢ় হয়ে গেছে একদম। Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে বুধবার। বুধবারের সকালে চলে আসলাম তোমাদের সামনে এক রাশ বৃষ্টি নিয়ে। মানে সারা রাত তো বৃষ্টি হয়েছে, সারাদিনও বৃষ্টি হবে সেরকম একটা পরিবেশ বোঝা যাচ্ছে। এখন তো টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। কি আর করা যাবে, সারাদিন ঘরের মধ্যে থেকেই ভিডিও করতে হবে। আর ঘরের মধ্যে থেকেই কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, আমার সাথে থেকো। তো চলো এটা খেয়ে নিই। ছেলে গিয়েছে সকালবেলা প্রাইভেটে, বলেছে যে প্রাইভেট থেকে স্কুলে যাবে, কিন্তু যা পরিবেশ দেখতে পাচ্ছি, যা আবহাওয়া মানে ওয়েদার যেটা, তাতে মনে হয় না যেতে পারবে। কেন জামা কাপড় ভিজিয়ে সেই স্যাঁতসেঁতে অবস্থা করে নিয়ে আমার ছেলে ওই গায়ে দিয়ে থাকতে পারে না, ও মনে হয় যেতে পারবে না স্কুলে, যেরকম বোঝা যাচ্ছে। আর প্রাইভেটে গিয়েছে হচ্ছে 8টার সময়, তাহলে ও স্কুলে যাবে কটার সময়? এখনও তো ছুটিই হয়নি। আর এখন কটা বাজে? এখন হয়তো 9টা বেজে গেছে। দেখো এতটা গাঢ় যে আমি চামচ থেকেও নামাতে পারবো না, এই যে চামচে লেগে রয়েছে, দেখেছো? সকালবেলা উঠে কাজ মোটামুটি করেছি, কি কি করেছি তোমাদের একটু বলি। টেবিলের উপরে প্রচুর বাসনপত্র ছিল, সেগুলো সব জায়গা মতন রেখেছি ওই র্যাকে। কাপগুলো শুধু রয়েছে এখানে। বিছানা তুলেছি, ঘর ঝাড় দিয়েছি, বিরাস করে এসেছি। আর সামনে যে দরজাটা, ওই দরজাটা একটু খুলে ওই দরজাটা মুছলাম। মানে কি অনেকটা বালি বালি ভাব হয়েছিল, বাইরের থেকে জলের ছাট আসতো তো, সেখান থেকে মাটি ছিটে ছিটে এসে বালি বালি হয়ে গেছিলো দরজাটা, সেটা মুছে পরিষ্কার করলাম। সেলাই মেশিনটা তেল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করলাম। পরিষ্কার করে কিছুটা কাজ করেছি, কাজ করে এখন একটু হালকা হালকা খিদে পাচ্ছে, তা ভাবলাম যে একটু এই শেক বানিয়ে নিয়ে খাই, তারপরে ছেলে আসলে দেখা যাক তারপরে কি করি। একটু চাউমিন করার ইচ্ছা আছে, যদি করি তো করলাম, না করলে মা ওই ঘরে ভাত রান্না করছে, ভাত খেয়ে নেবে। তো চলো এখন আমি এটা খেয়ে নিই। ছেলে প্রাইভেট থেকে এসেছে, আর বললাম যে কি খাবি এখন, চাউমিন করব? একবার শুধু বলেছি চাউমিন করব, তাতেই বলছে করো মা চাউমিন করো। বললাম দিদন তো ভাত রান্না করছে, ওখান থেকে ভাত খাস কেন? বলে কি না চাউমিন করো। মানে ফাস্টফুড খেতে এতটাই ভালোবাসে। তাই যে কালকে রাতে চাউমিন ছিল সেটাই এখন ভেজে নেব। জল এদিকে ফুটছে, জলের মধ্যে দিয়ে দিই, সিদ্ধ হয়ে যাবে। অল্প চাউমিন যেহেতু, এর জন্য এখানে দেখো আলু কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। একটু আলু দিয়ে করবো যাতে একটু বেশি হয়, কেননা আমি তৈরি করব, ও খাবে আর আমি দেখবো তাকিয়ে তাকিয়ে, সেটা তো হয় না। তা আমিও একটু খাবো, এর জন্য একটু বেশি বানিয়ে নিচ্ছি পরিমাণে। আর এদিকে এই যে প্যানটা বসিয়ে দিয়েছি, এপাশে ভেজে নেব। গরমও হয়ে গেছে, আলুটা একটু আগে আগে ভাজা হয়ে গেলে আমি তাড়াতাড়ি ওটা দিয়ে দিতে পারবো।
আর এক পিস ডিম ছিল ঘরে, একটা ডিম দিয়েই করবো একদম সিম্পলের মধ্যে। তো চলো চাউমিনটা বানিয়ে নিই, তারপরে আসছি। ডিমটা দিয়ে দিলাম, আর দেখো কাঁটা চামচ দিয়েই আমি নাড়ছি, শুধু ফাঁকি মারা কাজ আমার, বুঝেছো? আর চাউমিনও সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম নরম তুলতুল করছে চাউমিনগুলো। মায়ের সাথে এইভাবে কথা বলিস? মায়েরা সন্তানের জন্য কত কিছু করতে পারে জানিস? ওরা কি দিয়ে যে কি করবে ভাবতেও পারবি না। এই চাউমিন খেতে চেয়েছিস, কিভাবে করে দিলাম সেটা মেন বিষয় না, আমি যে করে দিলাম সেটা হচ্ছে মেন বিষয়। এই চাউমিনটা করে নিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আজকের মধ্যে একটু যদি পাস্তা মশলা দিতাম তাহলে হয়তো টেস্টটা একটু বাড়তো। তো চাউমিনের মধ্যে ম্যাগি মশলা, পাস্তা মশলা দিয়ে খাওয়া যায়। চাউমিন বানানো হয়ে গেছে, এই যে নিয়ে আসলাম। আর দেখো আজকে ঘরে আমাদের আলোটা একটু বেশি বেশি দেখা যাচ্ছে না, বাইরের দরজাটা খুলে দিলাম। এই দরজাটা খুললে না একদম পুরো পরিষ্কার আলো চলে আসবে ঘরের মধ্যে, লাইটও জ্বালতে হবে না। তো ছেলে তো সস খাবে না, এই জন্য ওটাই সস নিয়ে নিই, আমারটার মধ্যে সস নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই। ছেলে তো সস দিয়ে খাবে না, ওর জন্য সস ছাড়া রেখেছি, আর আমারটাই সস নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই। আর সিম্পলের মধ্যে একদম ভালো সুন্দর হয়েছে, আর আলু দিলে না আলাদা একটা টেস্ট চলে আসে। আজকে রান্না করব রুই মাছ। এই যে রুই মাছ এনেছে বাবা সকালবেলা, সেগুলোই ধুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন বের করে নিলাম, নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে তো দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। মাছ রান্না করব আলু আর ডাটা দিয়ে। আলু ডাটা কেটে নিয়েছি, সাথে লঙ্কা চিড়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটা করব মাছের তেল। এই যে মাছের তেলটা ভাজা করব। তো চলো রান্নাটা শুরু করি।
মাছ ভাজা এদিকে হয়ে যাচ্ছে, উল্টিয়ে নিচ্ছি। আর এদিকে তো এই যে সবজি বসিয়ে দিয়েছি, একটু ভাজা হবে, তারপরে নুন হলুদ দেবো। তরকারিতে ঝোল দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, সব নামিয়ে নেব। তারপরে এই মাছের তেলগুলো ভাজবো। রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই, তারপর স্নান করতে যাব। এই যে করে নিয়েছি আলু ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল, এখানে করে নিয়েছি মাছের তেল ভাজা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি এটা। আর এই যে মা করেছিল মুসুরির ডাল ডাঁটা দিয়ে, সেটাই রয়েছে, কারণ আমি তো আর খাইনি, ছেলে একা খেয়েছে, সকালে খেয়েছে, এখন আবারও ভাত খাবে, ওই ডালটা খেয়ে নেবে আর এই তরকারিগুলোও সব খাবে। কাজকর্ম সেরে নিয়েছি, আর দেখো কি অবস্থা, ঘেমে ঠেমে একাকার হয়ে গেছি। এখন স্নান করব, মা কলে জামা কাপড় ধুচ্ছে, স্নান করবে, আর আমি এই সাইডে পাইপটা নিয়ে এসে তাড়াতাড়ি স্নান করে আসি। ছেলে এই যে দাঁড়িয়ে রয়েছে, ও যাবে ওদের ওই বাড়িতে।
ও ঠাকুমা ফোন করেছে যাওয়ার জন্য, এর জন্য ও রেডি হয়ে রয়েছে। এখন দুটো খেতে দেবো, কেননা রান্না যেহেতু হয়ে গেছে, না খেয়ে গেলে কেমন লাগে। সকালে যে যতই খাক তবুও দুপুরে রান্না হয়ে গেলে আর ছেলে যদি না খেয়ে বাড়ি থেকে যায় ভালো লাগে না। ওই বাড়ি গেলে তো খাবে, একটু বেশিই হয়ে যাবে খাওয়া, কেননা সকালে খেয়েছে, এখন দুপুরে খাবে, ওই বাড়ি গিয়ে বিকালে খাবে, আবার রাত্রে বাড়ি এসে খাবে, চারবার হয়ে যাবে খাওয়া। তাই তো দেখো শুনে হাসছে। তো চলো আমি তাড়াতাড়ি স্নানটা করে আসি, স্নান করে এসে ওকে খেতে দিই। চলে এসেছি, আর এই যে খেতেও বসে পড়লাম। দেখো অনেকটা বেলা হয়ে গেছে, এর জন্য আর লেট করলাম না। ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। এই যে মাছ নিয়েছি, পেটের পিস নিয়েছি মাছ, শুধু মাছের তরকারিটাই নিলাম। আর ওই যেটা ভাজা করেছি ওটা ছেলে বলছে একটু তিতো হয়ে গেছে। একবার যদি শোনা যায় যে তিতে হয়ে গেছে তাহলে সেটাকে আর খেতে ইচ্ছা করে, তা ওটা আর খাবো না। তো চলো শুধু খেয়ে নিই এই তরকারি দিয়েই। কি কি একটু আগে খেতে দিয়েছি তোকে, সারাদিন ম্যাও ম্যাও করাই তোর কাজ। খাওয়া দাওয়া সেরে এই যে আমি এসে শুয়ে রয়েছি, বালিশও নেইনি দেখো, আর আমার পাশে চুপি চুপি করে এসে এই যে শুয়ে পড়লো, ঠিক আছে। আর একটা লজেন্স হাতে করে এসেছিলো, মানে খেতে খেতেই এসেছিলো, সে লজেন্সটা খেলো আর মুখের মধ্যে সেই আঠাগুলো লেগে রয়েছে এখান দিয়ে। সারাদিন ললিপপ খায়, সারাদিন ললিপপ। ভালো লাগে ললিপপ খেতে? হ্যাঁ, কি বের করছে এটা? মুখটা পুরো তো আঠা, এখানটা পুরো আঠা হয়ে রয়েছে। এই বাবা, দেখো আমার হাত চিটচিট করছে আঠায়, ঠিক আছে। এই যে আমাদের দুষ্টুটা এই যে শুয়ে রয়েছে না, ঠিক ওর এই নিচে এই জায়গাটা একদম ভিজে, এই জায়গাটা। সকালবেলা দাদার সাথে এসে কসলা কসলি করে ইয়ার্কি আড্ডা মেরে এক বোতল জল ফেলে দিয়েছে। কেমন লাগছে এখন ভিজে জায়গা শুতে? কেমন লাগছে? একদম ওর এই যে শুয়ে রয়েছে ওর পায়ের নিচে পুরো ভিজে এই জায়গাটা। দেখি পাশরাও শোনা, পাশরাও, এই জায়গাটা পুরো ভিজে রয়েছে। আমি বলতে না বলতেই বলছি যে তোরা নিচে নেমে খেলা কর না, আমার ছেলেও যেমন খাট থেকে নামবে না, আর ও সেই ওর গায়ে সেই বোতল ধরে ঢেলে দিয়েছে, আর সব জল তো বিছানার মধ্যেই পড়ে গেল। কি আর করা যাবে, কি করা যাবে এখন বলো, কি করা যাবে? অঙ্গিটা মুখে হাত দেওয়া যাচ্ছে না ললিপপের আঠার জন্য। এই যে ঘরে বাদাম ভাজা ছিল সেগুলোই বের করে নিলাম, আর এগুলোর খোসা এখন ছাড়াতে হবে। দেখো বাদামের কথা বলেছি, খাট থেকে উঠে চলে এসেছে। আবার ওই ফোনটা এনেছো হাতে করে? নামো, পা নামাও নিচে, পা নামাও, পড়ে যাবা ওখান থেকে। আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিই, তারপর ওকে দেবো। ঠিক আছে, এখন ফু দিলেই এটা উড়বে। দাঁড়াও তোমাদের দেখাই।
এই যে ওকে বাদামগুলো খোসা ছাড়িয়ে দিলাম, এখন খাচ্ছে। ঠিক আছে, এই যে ও বাদাম খেতে ভীষণ ভালোবাসে। ভালো লাগে সোনা বাদাম? আমিও কয়েকটা নিয়ে নিলাম বাদাম, কেননা বাদাম হাতের সামনে থাকলে সবারই একটু খেতে ইচ্ছা করে। সন্ধ্যার সময় একটু রেডি হয়ে নিলাম, বাজারে যাব। তোমাদের তো বলেছি যে আমি একটু স্বর্ণকারের দোকানে যেতে হবে, কেননা যেই চুড়িটা এনেছিলাম সেই রূপোটা এখনও দেওয়া হয়নি, আর তাই আজকে যাব দিতে। তার সাথে আর একটা কাজ নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমার বিয়ের সময় আমার বড় মামা আমাকে একজোড়া কানের তা দিয়েছিল, মানে সোনার কানেরটা দিয়েছিল, সেটা ভেঙে গেছে। সেটাই দেখবো যদি ঠিক করে নিয়ে আসা যায়, মানে সারাই করে নিয়ে আসা যায় তাহলে সারাই করে নিয়ে আসবো, আর যদি সারাই না করা যায় তাহলে তো ওটাকে পাল্টিয়ে অন্য কিছু আনতে হবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কীভাবে ভেঙেছে, আর আমি যে রূপোটুকু দেবো সেই রূপোটুকুও তোমাদের দেখাচ্ছি। এই যে একজোড়া পায়ের তোড়া ছিল আমার, এখন তো আর পায়ে দেওয়া হয় না, কেননা বল বাজে পায়ে, বল বাজলে কেমন খারাপ লাগে, এর জন্য আর পায়ের তোড়া জোড়া আর পায়ে দেওয়া হয় না। আর এটার সাথে যে এস ছিল সেই এসটা ভেঙে গেছে, এই কারণে আর পায়ে দেওয়া হচ্ছে না। যাই হোক, এখন পায়ের তোড়াটা নতুন, নতুন হলেও এখন কিছু করার নেই। আর আমি যে চুড়িটা এনেছি এই যে আমার হাতে, এই চুড়িটার জন্য তো দিতেই হবে। যদি এখান থেকে কিছু পয়সা বেরোয় তাহলে তো বেরোবে, আর না কি হবে জানি না, সেটা দোকানে গেলেই জানা যাবে। আর যে কানের তাটার কথা বলছিলাম সেই কানের তাটা হচ্ছে এই যে, এই যে হচ্ছে কানের তা, আর তার সাথে এই দেখো, এই তোমাদের দেখাচ্ছি নিচে রেখেই, এই যে টুকরো সোনাটা বেরিয়ে গেছে এই জায়গা থেকে, এখান থেকে, এখানে ডিজাইন ছিল, এখান থেকে পড়ে গেছে, এরকম করে ঘোরানো ছিল ডিজাইনটা, এরকম করে মানে ঝুল বানানো ছিল। তোমাদের ঠিক করে দেখাই, এরকম ডিজাইনটা হবে। সরে যাচ্ছে হাতে লেগে। যদি ঝালাই করে নিয়ে আসা যায় তাহলে তো নিয়ে আসলাম, নইলে পাল্টিয়ে দিতে হবে। যাই হোক চলো, অনেকটাই রাত হয়ে গেল, এখন প্রায় 7:15 বাজে। যাই এগুলো নিয়ে যাই, এগুলো দিয়ে দেখি কি করা যায়, সে ব্যবস্থাটা করে আসি। এই ঘরে থাকা সোনা রূপো এগুলো আমাদের মতো মেয়েদের এক একটা হচ্ছে ইমোশনাল। পায়ের তোড়া জোড়া আমার স্বামী আমাকে বানিয়ে দিয়েছিল, তাই পায়ে দিতাম সবসময়, আর এখন পায়ে দিতে ভালো লাগে না। ভালো লাগে না বলতে কি, লোকের চোখে ভালো লাগবে না, এটাই হচ্ছে মেন বিষয়। বলবে যে দেখো আবার পায়ের তোড়া পায়ে দেয়, এই কারণেই পায়ের তোড়াটা এখন ঘরে খুলে রেখেছি। পায়ের তোড়াটা ভালোই আছে, কিন্তু এসটা ভেঙে গেছে। এসটা পাল্টে নিলেই বেশ পায়ে দেওয়া যায়, কিন্তু এসটা আমি আর লাগাবো না। আর ওর সাথে তো বল থাকে, বলগুলো বাজে, মানে ঝুনঝুন করে বাজবে, আওয়াজ হবে, আরও খারাপ লাগবে মানুষের কাছে। এর জন্য আর পায়ের তোড়াটা পায়ে দেবো না। পায়ের তোড়াটা আমার হয়তো এই জীবন থেকেই মুছে গেছে, আর কোনো দিনই পায়ে দেওয়া হবে না। আর এই কানের তারটাও আমার বড় মামা দিয়েছিল, তোমাদের তো বললাম, সেটাও ভেঙে গেছে। যদি সারাই করে নিয়ে আসা যায় তাহলে তো থাকলো, আর যদি সারাই না করতে পারি, পাল্টিয়ে নিয়ে আসতে হয়, তাহলে তো এই স্মৃতিটা চলে যাবে। এই আর কি, এটাই বলছিলাম। মানে মেয়ে মানুষদের ঘরের যে কোনো জিনিস, প্রতিটা জিনিসের সাথেই কিছু না কিছু স্মৃতি জড়িয়ে থাকে, আর সেটা যখন মানে পাল্টিয়ে ফেলা হয় তখন কিন্তু ভীষণ খারাপ লাগে, মনটা ভেঙে যায়। তা আমার কষ্ট হচ্ছে দুটো জিনিস দিতেই, কিছু করার নেই। যাই হোক, দেখা যাক কি হয়, পরে তোমাদের আবার জানাচ্ছি।
আর আমি এখন চলে এসেছি শঙ্করপুর আমাদের বাড়িতে, আর সেখান থেকেই একটা ভাইয়ের সাথে বিরিয়ানি খেতে চলে এসেছি পাশে একটা বাজারে। তাই ওই নিয়ে আসলো আমাকে, বলছে চল খেয়ে আসি খেয়ে আসি। তাই আসলাম। আর এই দেখো এই যে বিরিয়ানি নিয়েছিলাম, চিকেন বিরিয়ানি। আর বিরিয়ানি রাইসটা একটু কম ছিল, কিন্তু বিরিয়ানিটা খেতে খুবই ভালো ছিল। তাই দেখো আমাকে বললো ডিমটা তুই খা, আমিও খাবো একসাথে। আমিও খেয়ে নিলাম আর ও খেয়েছিল, ওটা আবার ওর ভিডিওতে আছে। আর দেখো খেতে খেতে কেমন করছে, লাইক করে দাও, লাইক করে দাও, এই দেখো। আর বিরিয়ানি খাওয়ার পরে এই যে চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম 4 পিস, দুটো দুটো করে খেয়েছি দুজনে। এটা মোটামুটি ভালোই ছিল। তারপর বিরিয়ানি খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা এখন ঘুগনি খেতে এসেছিলাম। আর এই যে মটন ঘুগনি নিয়ে নিয়েছিলাম, কিন্তু ঘুগনি একদমই শেষ হয়ে গেছিলো বলে এক পিসও মানে মটন পড়েনি।
দেখো শুয়ে রয়েছে কিভাবে।
কেমন এই ভিডিও অন করে এইভাবে কেউ ঘরে ঢোকে?
এই যে
কি এর মধ্যে
দেখো।
কি করবো, একা একা ঘরে রয়েছি, এর জন্য তো শুয়ে শুয়ে মোবাইল দেখছি, আর কি করবো। এটা প্লেট আনতে হতো তো। দাঁড়াও দেখি। এর মধ্যে রয়েছে স্যালাড আর সস, দেখো পুরো একদম মেখে গেছে। এটা ঢালতে হবে, তোমাদের একটু ভেতর থেকেই দেখাই, দেখো কি অবস্থা। এটা এখানে রাখি। আর এর মধ্যে নিয়ে এসেছে দেখো কত পকোড়া। এতগুলো কেন বাবা?
খাবা, দিদাকে দেবা, তুমি খাবা, মামা খাবে।
দেখো কতগুলো এনেছে চিকেন পকোড়া, এগুলো দেখেই বোঝা যাচ্ছে।
আমি একটু খেয়ে দেখি আগে। একদম গরম, দারুণ লাগছে, মসমস করছে একদম। তাহলে নাও, খেয়ে নাও।
হুম, আমি খেয়ে এসেছি। আমি বিরিয়ানি খেলাম, তারপরে পকোড়া খেলাম।
তাই এই বাজার দিয়ে এসেছো কাকার কাছ থেকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ড্রেসটি চেঞ্জ করো। অনেকদিন পরে চিকেন পকোড়া খেলাম, হঠাৎ করে ছেলে নিয়ে আসলো, বেশ ভালোও লাগলো। কেননা বর্ষার দিনে এরকম একটু পকোড়া খেতে ভালোও লাগে। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে সারাদিন, তোমাদের তো সেভাবে দেখানো হয়নি, সকালে শুধু বলেছিলাম। মানে বাইরে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে, যে বাইরে বেরোবো সেরকম উপায় নেই। ওই যে একটু গিয়েছিলাম বাজারে আর চলে আসলাম। আর আজকেও গিয়ে ঘুরে আসতে হয়েছে। আজকে বুধবার, আমাদের এই ধানতলা বাজার বন্ধ থাকে। তা আমি তো অতটা মানে ভাবতে পারিনি যে স্বর্ণকারের দোকানও বন্ধ থাকে। আমি তো জানি শুধু মুদিখানা দোকান আর শাড়ির দোকানগুলো বন্ধ থাকে। গিয়ে দেখি যে না, স্বর্ণকারের দোকানও বন্ধ, ফিরে চলে আসলাম। আর ছেলে তো এই যে বাড়ি চলে আসলো, ভেবেছিলাম ও থাকবে ওই বাড়ি, কিন্তু ও যেহেতু থাকলো না, চলে আসলো, তাহলে ভালোই হয়েছে। আর ওকে ছাড়া রাত্রে ঘুমাতে আমারও ভালো লাগে না, একা একা ফাঁকা ফাঁকা লাগে। তাই চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। রাত্রে তো আর রান্নাবাড়ি করতে হবে না কিছু, তাই না বাবা?
না গো,
হ্যাঁ, বিরিয়ানি খেয়ে এসছিস, আর কিসের রুটি করা? আজকের দিন আমার ছুটি।
আমি তো এমনি বললাম।
না না, ও খেতেও পারবে না। কি সত্যি তো বল মুখে একটু।
হ্যাঁ, এমনি বললাম রুটি বানাবো।
হ্যাঁ, আমি তো তাহলে দোষী হয়ে যাচ্ছি যে তোকে আমি রাত্রে না খাইয়ে রাখবো। বিরিয়ানি খেয়ে এসেছে, আজ পকোড়া খেয়ে এসেছে, আবার বাড়ি এসে যে খেলো। তা চলো, আর রাত্রে খাওয়া দাওয়াও করবে না, আর আমার রান্নাবাড়িরও কোনো ব্যাপার নেই। ভাত রয়েছে অল্প, মানে একজনের মতো ভাত রয়েছে, যদি খেতে চায় পরে ভাত খেয়ে নেবে, অসুবিধা নেই। তা চলো আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে লাইক করো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।